কোরআন নিয়ে কিছু কথা। সেই যুগের মুসলমানেরা, সেই কালের মুসলমানেরা এই কোরআনকে মানার কারণে, জীবনে ধারণ করার কারণে গোটা বিশ্বে আল্লাহ তাআলা তাদের সম্মান বৃদ্ধি করে দিয়েছিলেন। আমরা মুসলিম এ কথা সত্য, কিন্তু আজ আমরা এই কোরআন ছাড়া ইমান হারা মুসলিম হয়েছি। এজন্যই আপনি লক্ষ্য করে লক্ষ্য করলে দেখবেন গোটা বিশ্বে আজ মুসলিম লাঞ্ছিত, অপমানিত। আপনি তাকিয়ে দেখবেন গোটা বিশ্বে ফিলিস্তিন থেকে শুরু করে সকল জায়গায় আজ মুসলিম নির্যাতিত নির্যাতিত হচ্ছে। সুতরাং এই কোরআনকে যদি আমরা আবারও আমাদের জীবনে ধারণ করতে পারি, আঁকড়ে ধরতে পারি, আর এই কোরআন দিয়ে যদি আমরা আমাদের জীবনকে গড়তে পারি, তাহলে আশা করা যায় আল্লাহ তাআলা এই কোরআনের বরকতে আমাদের সম্মান আবার তিনি ফিরিয়ে দিবেন। সুতরাং পৃথিবীতে মানুষ খুবই কম সংখ্যক লোক আছে যারা, অনেকে আছে কোরআন পড়ে কিন্তু কোরআন বোঝে না। তাই আমরা কোরআন আমলটা করব। প্রতিদিন একটা থেকে দুইটা হলে আয়াত কিন্তু আমরা পড়তে পারি অর্থসহ। অর্থসহ পড়লে কোরআনের এর ফায়দা পাবেন, তাছাড়া পাবেন না। আমরা অনেকে আছে শুধু কোরআন পড়ি কিন্তু বুঝি না এবং আমল করি না। তাই যদি আমরা আবার সেই কোরআনকে আঁকড়ে ধরতে পারি, তাহলে আমাদের ইমান যদি মজবুত হয়, তাহলে ইনশাল্লাহ গোটা বিশ্বে মুসলিম হুঙ্কার দিয়ে দাঁড়াবে। এই কোরআন যেন আমরা বুঝে এবং আমল করতে পারি, আল্লাহ তাআলা শেষ তৌফিক আমাদের সকলকে দান করুন। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।